হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা স্পেশাল হবে এই জন্য, আজকে দুই দুইটা ভি থ্রি আছে এখানে। এই দুইটা দুইটা ভি থ্রি, একটা হচ্ছে আমার, একটা হচ্ছে আমার ভাইয়ের। তো আমি আপনাদেরকে ছোট্ট স্পেসিফিকেশন দিব যে এই ভিডিওতে আমি কি কি পরিবর্তন করছি। আমার এই বাইকটা আমি ফার্স্টে দেখাই, সেটা হচ্ছে V three Indo grey and yellow colour. এটার মধ্যে আমি কোনো কিছুই আমি পরিবর্তন করিনি, এটা স্টকই আছে। এটার মধ্যে আমি পরিবর্তন করছি এই বাম্পারটা বা লেগ গার্ড বলে থাকি আমরা, এটা পরিবর্তন করছি। আমি চেইনের উপরে চেইন চেইন কভার মানে স্পকেটের উপর যে কভারটা সেটা খুলে আমি ইন্দোরটা লাগাইছি, যেটা আর কি খুব ভালো এবং দেখতে অনেক সুন্দর লাগবে। আর এটা হচ্ছে আমার বাইকের ফ্রন্ট লুক। আমি বাইকের কোনো কিছু অ্যাকচুয়ালি পরিবর্তন করিনি, স্টকই আছে। ভাবতেছি আস্তে আস্তে পরিবর্তন করব। এছাড়া আর কি চেঞ্জ করব, চেঞ্জের মধ্যে শুধু আমি চেঞ্জ করছি ভাইজরটা চেঞ্জ করছি। আমি আমি শুধু এই ভাইজরটা চেঞ্জ করছি। এই ভাইজরটা আমি হোয়াইট কালারটা দিয়েছি, এর কারণ হচ্ছে ব্ল্যাক কালারটা আমি আপাতত দিতে চাচ্ছিলাম না, কারণ হচ্ছে ব্ল্যাক কালারটা এক সময় মানে ক্লিন করতে করতে স্ক্র্যাচ পড়ে যায়, যার কারণে আমি ব্ল্যাক কালারটা ইউজ করিনি। আমি হোয়াইট কালারটা দিয়েছি কারণ হোয়াইট কালারটা এক মানে হোয়াইট কালারটা মাঝে মধ্যে স্ক্র্যাচ পড়লেও এটা কিন্তু বোঝা যাবে না, তাই আমি আমার রেঞ্জের মধ্যে পেয়েছি, আমি এটা লাগিয়েছি। সো এইটার দিকে আসি, এইটা খুবই বেস্ট, কারণ হচ্ছে এইটার মধ্যে আমি মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট খরচ করছি, কিন্তু এটা আমার ভাইয়ের বাইক, তারপরও আমি এটা আমার মন আমার মতো করে মডিফিকেশন করছি।
এখানে আমরা সেট করেছি মক্সি প্রিমিয়াম অ্যাডজাস্টেবল লিভার। এটার জন্য ব্রেক বলেন আমরা নিজেদের মতো করেই আমরা চেঞ্জ করে নিতে পারি। এটা বাইকের জন্য খুবই কমফোর্টেবল।
দেন আমি ইউজ করছি এই যে সিএনডি ডিস্ক, সিএনডি ডিস্কটা লাগিয়েছিলাম, এটা লাগিয়েছি, এটা লাগিয়েছি আফটার মার্কেট এগুলা। আপাতত এটার ফলে ব্রেকিং সিস্টেমটা একটু পরিবর্তন আসছে। দেন আমি এই উইংলেটটা লাগাইছি, এই উইংলেটের কারণে যে গাড়ির যে একটা লুকস, এই লুকসে বিরাট একটা পরিবর্তন আসছে। দেন এটা তো আপনাদেরকে দেখাইছি সিএনডি ডিস্ক, এখানে টোটাল অ্যাক্সেসরিজটা আমি চেঞ্জ করে লাগাইছি, যেটার কারণে ব্রেকিং সিস্টেমটা আরও আপগ্রেড হয়। দেন আমি লাগিয়েছি এই বেলি প্যান বা আন্ডার বেলি প্যানও বলতে পারেন। এটা অনেক খুঁজতে হয়েছে, একদম বাইকের কালারের সাথে ম্যাচিং করে নেওয়া হয়েছে, কিন্তু সহজে কিন্তু এটা ভালো কোয়ালিটি পাওয়া যায় না। হেভি ওয়েট যদি কেউ কিছু বসে তাহলে অবশ্যই স্পিড ব্রেকার লাগার চান্স আছে। আর আপনি তো জানেন যে বাংলাদেশে স্পিড ব্রেকার কিন্তু উল্টাপাল্টা হয়ে থাকে, এক একজন কিন্তু এক এক রকম ইঞ্জিনিয়ার কিন্তু এক এক রকম চিন্তা করে স্পিড ব্রেকারটা ইউজ করে। অফিসিয়াল যে স্পিড ব্রেকার যেগুলো থাকে সেগুলোতে কিন্তু লাগার চান্স থাকবে না, কিন্তু যে অলিগলিতে স্পিড ব্রেকার যেগুলো থাকবে সেগুলোতে লাগার চান্স থাকবে, কারণ এগুলার হাইট আর কি বেশি দেওয়া থাকে। তো এই হচ্ছে আমার বাইকের overall look. Then after market আমি ফুটরেস্টটা লাগিয়েছি। এই ফুটরেস্টটা নাম হচ্ছে আপনার শার্ক পাওয়ার, কিন্তু আমার কাছে এটা এভারেজ ভালো লাগছে। রেঞ্জারের কিছু ব্যাপার ছিল, তাই ভাবলাম আমার সাধ্যের ভিতরে আমি এটাই লাগিয়েছি। সব থেকে বিগেস্ট যে চেঞ্জেস যেটা আছে সেটা হচ্ছে এই চেন স্পকেট। এটা হচ্ছে জমথাইয়ের চেন স্পকেট। এটা বর্তমান স্টকের থেকে অনেক বেশি মোটা এবং অনেক বেশি সাউন্ড প্রুফ, এবং বাইকের যে একটা নয়েজ যে ব্যাপারটাতে যখন চলন্ত অবস্থা সে নয়েজটা কমে যায়। আমি অনেক কষ্টে এই বেলি প্যানটা পাই। বেলি প্যানের কারণে বাইকের লুকস এবং বাইকের যে মানে ওভারঅল যে ভাইরাল লুকটা, এই লুকটা অনেক বেশি বাল্কি লাগে এবং হচ্ছে একটু বড়ই লাগে। হ্যাঁ, একটু সমস্যা হবে এই বেলি প্যানের কারণে। যদি আপনার পিছনে পিছনে সিটে যদি কেউ উঠে, হেভি ওয়েট যদি কেউ উঠে থাকে, তাহলে স্পিড ব্রেকারে লাগার খুব চান্স থাকবে। এবং হচ্ছে এটা দিয়ে যদি পিছনে হালকা পাতলা কেউ যদি বসে তাহলে বেশি একটা সমস্যা হবে না। এই হচ্ছে এই দুইটা বাইকেরই লুকসের পরিবর্তন। সব থেকে লুকসের পরিবর্তন করা হয়েছে এইটা, যার কারণে সবাই এটার দিকে তাকায় থাকে। এটার জন্য ভাই আমার ভাইজান অনেক খুশি, এটার জন্য ভাইজান খুব খুশি হয়েছে এটা লুকসের পরিবর্তনের জন্য। আশা করি একটু ঘুরিয়ে দেখাও কেমন লাগে, এই সাইডে আসো আমরা একটু দেখাই কেমন লাগে বাইকের লুকসটা, আশা করি ভালো লাগে। তো আজকে ভিডিও এই পর্যন্তই।